সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দেশের নেতৃত্ব জামাত আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে বলে মন্তব্য করেছেন ওসামা। ইসলামিক বক্তা মুফতি আলী হাসান ওসামা বলেছেন, এক মেয়াদে দেশের নেতৃত্ব Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে থাকলে সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। গতকাল ওসামা তার ফেসবুক পোস্টে এই আহ্বান জানান। এরপর জানিয়ে দিব, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজনের মৃত্যু। মাগুরা সদর উপজেলার ডেফুলিয়া বাজারে আধিপত্য বিস্তারের ঘটনায় স্থানীয় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ওয়াজেদ আলী নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এদিকে যুবলীগ দুই নেতাকে গুলি করে হত্যা। চট্টগ্রামে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছে যুবলীগের দুই নেতা। তারা হলেন মোহাম্মদ আনিস ৩৮ এবং মোহাম্মদ মাসুদ কায়সার ৩২। বৃহস্পতিবার ২৯ আগস্ট রাত ৮টার দিকে বায়েজিদ বোস্তামি থানার অনন্য আবাসিক এলাকায় অক্সিজেন কোয়াইশ সড়কে দুর্ঘটনা ঘটে। এদিকে মেঘালয় থেকে আওয়ামী লীগ নেতার মৃতদেহ উদ্ধার, যা বলল ভারতীয় পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছে। তাদের মধ্যে একজন হলেন ইশতিয়াক আলী খান পান্না। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ভারতে পালিয়ে যাওয়ার সময় হত্যাকাণ্ডের শিকার হন তিনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এই আওয়ামী লীগের হেভিওয়েট নেতার মৃত্যু হয়। ভারতের মেঘালয় থেকে তার লাশ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। এবারে জানাবো, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে ১১ পুলিশ ও ২৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ঝিনাইদহের ছাত্রদল নেতা মিরাজুল ইসলাম মির্জা এবং শিবির সভাপতি ইবনুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় পৃথক দুটি মামলা করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, মালিকবিহীন বক্সে পাচার হচ্ছিল ১৫ কোটি টাকার মাদক। ঝিনাইদহের মহেশপুরে ৫৮ বিজিবির সদস্যরা একটি যাত্রীবাহী বাসে তল্লাশি করে ১৫ কোটি টাকার মূল্যের ক্রিস্টাল মেথড আইস উদ্ধার করেছে। বৃহস্পতিবার ২৯ আগস্ট মহেশপুর জীবননগর সড়কের ফুল মার্কেটের সামনে এই মাদক উদ্ধারের ঘটনা ঘটে। মহেশপুর বিজিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যশোর থেকে দর্শনাগামী একটি বাসে মাদকের বড় চালান আসার খবর পেয়ে বিজিবির সদস্যরা দুই ভাগে বিভক্ত হয়ে অভিযান চালায়। যাত্রীবাহী বাসটি জীবননগর ফুলের মার্কেটের সামনে আসলে বিজিবির টহল দল বাসটি গতিরোধ করে তল্লাশি চালায়। এ সময় বাসে মালিকবিহীন একটি বক্সে ৩ কেজি ক্রিস্টাল মেথড আইস উদ্ধার করা হয়েছে। বিজিবির সূত্র থেকে জানা গেছে, মাদকবিরোধী অভিযানের খবর পেয়ে চোরাকারবারিরা আগেভাগে পালিয়ে যায়। এই ঘটনায় জীবননগর থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দেশের নেতৃত্বে জামাতের আমিরকে দিলে দেশ রোল মডেলে পরিণত হবে, উসামা। ইসলামিক বক্তা মুফতি আলী ওসামা বলেছেন, এক মেয়াদে দেশের নেতৃত্ব Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে থাকলে সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। শুক্রবার ওসামা তার ফেসবুক পোস্টে এই কথা বলেন। ওসামা বলেন, দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াগুলো যেভাবে ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে মুগ্ধতা ছড়াচ্ছে তা পুরোই বেনজির। দলমত নির্বিশেষে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সকল ধারার মানুষ যেভাবে উচ্ছ্বাসিত প্রশংসা করছে, বরং করতে বাধ্য হচ্ছে, তাতে একথা বললে অযৌক্তি হবে না। এক মেয়াদে দেশের নেতৃত্ব তার হাতে থাকলে লাখো অমুসলিম এবং দিনের দিকে ধাবিত হবে, সারা দুনিয়ার জন্য দেশ রোল মডেলে পরিণত হবে। এর আগে 18 আগস্ট কওমি আলেমদের সঙ্গে জামাত ইসলামের আমিরের মতবিনিময় শেষে আরও একটি ফেসবুক পোস্ট দিয়েছে উসামা। সে সময় তিনি বলেন, দেশ ধর্মজাতির চরম সংকটে ঐক্যের প্রচেষ্টাগুলো সফল এবং সার্থক হোক। শ্রদ্ধেয় আমির জামাতের আহ্বানে আজ কওমি ঘরনার আলিয়া উলামার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় কার্যালয়ে। ডাক্তার শফিকুর রহমান সাহেবের ব্যক্তিত্ব যে কাউকে মুগ্ধ করার মতো, এই বয়সেও কর্মচাঞ্চল্য যেন উদ্যমী তরুণ। প্রথম সাক্ষাৎ হলো আজ, তবে মনে হলো যেন কতকালের চেনা, দেখেই বুকে জড়িয়ে নিলেন, কপালে চুমু খেলেন। রাতে মাহফিল থাকায় প্রোগ্রাম শেষ পর্যন্ত থাকতে পারিনি। আমার আলোচনায় রাজনৈতিক এবং সাংস্কৃতিক নব্য জাহিলি আধিপত্য রুখে দেওয়ার জন্য এবং সমস্ত নৈরাজ্য এবং বিশৃঙ্খলা দূর করে শান্তি প্রতিষ্ঠার জন্য বৈচিত্র্যের মধ্যে ঐক্যের আহ্বান জানালাম। ইখতিলাফ ছিল, আছে, থাকবে, তবে ইসলামকে সম্মিলিতভাবে বিজয় করতে হবে উল্লেখ করে উসামা বলেন, ঐক্যের ভিত্তি শাখাগত মাসালা বা ইখতিলাফি বিষয় নয়, ঐক্যের ভিত্তি যা তা নিয়ে দ্বিমত করার সুযোগ কোথায়? সুতরাং এক সরকার যাবে, আরেক সরকার আসবে, তবে শান্তি প্রতিষ্ঠা করতে চাইলে ইসলামের বিকল্প কিছু নয়। সুতরাং ইসলামপন্থীদের মাথায় কাঁঠাল রেখে সবাই খাবে, এটা হতে দেয়া যাবে না। গুটি কয়েক নাস্তিক পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর ইসলামপন্থীদের চেপে ধরে রাখছে, অথচ সকল মৌলিক বিষয়গুলোতে ঐক্যবদ্ধ ভূমিকা রাখলে ইসলামের পক্ষে গণ আন্দোলন গড়ে তোলা সময়ের ব্যাপার মাত্র। এ সময় উসামা আরও বলেন, Bangladesh এ বিপুল সংখ্যক মানুষ ইসলাম বিজয় হোক এটা চায় না অজ্ঞতার কারণে, কারণ তারা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র বুঝতে পারেনি, তাই নিজেদের অজান্তেই সেকুলারে বিশ্বাস লালন করে থাকে। আর যারা ইসলামকে বিজয় দেখতে চায় তারা ইসলামী দলগুলোর কাদা ছোড়াছুড়ির কারণে বিরক্ত হয়ে ওঠে। তাই সব ভেদাভেদ ভুলে গিয়ে জাতীয় সংকটে মৌলিক বার্তা তুলে ধরতে হবে মুসলিম জনসাধারণের সামনে, তাহলে ইসলামের পক্ষে বিপ্লব সময়ের ব্যাপার মাত্র।
বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে একজনের মৃত্যু। মাগুরা সদর উপজেলা ডেফুলিয়া বাজারে আধিপত্য বিস্তারের ঘটনা নিয়ে স্থানীয় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ওয়াজিদ আলী নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার 29 আগস্ট রাতে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ওয়াজেদ আলী ওই গ্রামের মৃত তোরাপ আলীর ছেলে। ওয়াজেদ আলীর পরিবার এবং স্থানীয়রা জানান, বিএনপি সমর্থক ওয়াজেদ আলী গ্রুপের সঙ্গে একই বাজারের ব্যবসায়ী আবুল হোসেনের দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। বকুল হোসেন এবং স্থানীয়ভাবে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত বিরোধের জেরে বুধবার সকালে দুই গ্রুপের ভেতরে সংঘর্ষ হয়। এতে ওয়াজিদ আলী নামে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। দুই যুবলীগ নেতাকে গুলি করে হত্যা। চট্টগ্রামে দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছে দুইজন যুবলীগ নেতা। তারা হলেন মোহাম্মদ আনিস 38 এবং মাসুদ কায়সার 32। বৃহস্পতিবার 29 আগস্ট রাত 8টার দিকে বাইজিদ বোস্তামির থানার অনন্য আবাসিক এলাকা অক্সিজেন কোয়াইশ সড়কে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বরাত দিয়ে জানিয়েছে, পুলিশ জানায় সন্ধ্যা 7:30টার দিকে আনিস এবং কায়সার অক্সিজেন কয়েস সড়কে হেঁটে যাচ্ছিলেন। নাহার কমিউনিটি সেন্টারের কাছে পৌঁছলে মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। এতে ঘটনাস্থলে মারা যায় আনিস। এ সময় গুলিবিদ্ধ হয়ে কায়সার সুপারিপাড়া এলাকায় গেলে সেখানে আবারও তাকে গুলি করলে তার মৃত্যু হয়। পুলিশের ধারণা, পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা গেছে, কায়সার এবং আনিসের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পশ্চিম কয়েস এলাকায়। তারা দুইজনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং স্থানীয় রাজনীতিতে হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইউনুস গনি চৌধুরী অনুসারী হিসেবে পরিচিত। ভারতের মেঘালয় থেকে আওয়ামী লীগ নেতার মৃতদেহ উদ্ধার, যা জানালো ভারতীয় পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছে ভারতে। তাদের মধ্যে একজন হলেন ইশতিয়াক আলী খান পান্না। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাওয়ার সময় হত্যাকাণ্ডের শিকার হন তিনি। ভারতের মেঘালয় থেকে তার লাশ উদ্ধার করেছে ভারতীয় পুলিশ। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, যে স্থান থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে সেটি Bangladesh সীমান্ত থেকে বেশি দূরে নয়। গতকাল বৃহস্পতিবার 29 আগস্ট এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় ভারতীয় পুলিশ। পুলিশের একটি সূত্র আরও জানায়, ইশতিয়াক আলী খান পান্নার ময়নাতদন্তের প্রতিবেদন তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে এমন তথ্য উঠে এসেছে। মেঘালয় পুলিশ বলছে, গত 26 আগস্ট পূর্ব জৈন্তার পাহাড়ি গ্রাম ছোট ভই থেকে পান্নার পচা অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ওই গ্রামটি ভারত Bangladesh সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। পান্নার মরদেহ বাংলাদেশের একটি পাসপোর্ট পাওয়া গেছে।